চোখের স্বাস্থ্যের ক্ষতি করে এমন খাবারগুলো কি কি? অতিরিক্ত চিনি শরীরে ডায়াবেটিস বাড়ায়, ডায়াবেটিস বেড়ে গেলে ডায়াবেটিক রেটিনোপ্যাথির সৃষ্টি হতে পারে, ছানি পড়ার প্রবণতা বেড়ে যেতে পারে। অতিরিক্ত নুন আমাদের চোখে গ্লুকোমা অর্থাৎ চোখের প্রেশারজনিত সমস্যার সৃষ্টি করতে পারে, এমনকি হাই ব্লাড প্রেশার থেকে অন্যান্য সমস্যার সৃষ্টি হতে পারে। তেলে ভাজা ও জাঙ্ক ফুড, এর মধ্যে প্রচুর পরিমাণে ট্রান্স ফ্যাট থাকে, যেগুলো চোখের রক্তনালীর ক্ষতি করে, এমনকি আমাদের চোখে ম্যাকুলার ডিজেনারেশন রোগের সৃষ্টি করতে পারে। অতিরিক্ত লাল মাংস বা রেড মিট, এর মধ্যে প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট থাকে, যেগুলো চোখের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। অতিরিক্ত অ্যালকোহল আমাদের চোখকে ড্রাই করে তোলে, এমনকি শরীরের পুষ্টির অভাব ঘটায়, চোখের স্বাস্থ্যের অনেক ক্ষতি হয়। প্রসেসড খাবার, যেরকম প্রসেসড মাংস, can food, এর মধ্যে পুষ্টি কম থাকে, নুন আর বিভিন্ন কেমিক্যালস বেশি থাকে, যেগুলো আমাদের চোখের বিভিন্ন রক্তনালী আর শরীরের নার্ভের ক্ষতি করতে পারে।